পুরো আপনার স্মার্টফোন মনে হয়।
জি জি, এটা জেনুইনলি তিনটা ক্যামেরা। এটা পেছন, হ্যাঁ পেছনে দুইটা ক্যামেরা আছে, সামনেও ক্যামেরা আছে এটার।
তিনটে ক্যামেরা, সামনেও ক্যামেরা আছে আবার, পুরো স্মার্টফোন, আবার ফ্ল্যাশও আছে আপনার, আবার উপরে আবার এলইডি লাইটও আছে।
জি, স্মার্টফোনের মতো। হ্যাঁ, সামনে এলইডি ফ্ল্যাশ লাইট। জি জি,
মানে এই ফোনটা আপনার পুরো পিসিতে দেখলে একটা স্মার্টফোন মনে হয়, খুবই সুন্দর।
খুবই খুবই সুন্দর একটা ফোন, খুবই আনকমন।
আবার ফ্ল্যাশ দিয়েছেন, দুইটা ক্যামেরা দিয়েছেন, আবার উপরে আবার এলইডি লাইটও দিয়েছেন, সামনে আবার একটা ক্যামেরা।
জি জি, হোলসেল রেট হচ্ছে 1310 টাকা, মানে আপনার সর্বনিম্ন 650 টাকা।
1310
আর হ্যাঁ,
করে big torch light, big sound, big battery,
জি জি, ডাবল টর্চ, এটাও ব্যাটারি 36 mAh। এটা হচ্ছে, এটা যারা হোলসেল করবে তাদের জন্য রেট হচ্ছে 1050 টাকা। আর এটা টর্চ লাইট, স্পিকার বড়, ব্যাটারি অনেক বেশি, ব্যাটারি 36 mAh battery এটার।
battery 36 mAh।
Welcome to my another ব্লগে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা এসে পড়ছি একটা হোলসেল রেটে মোবাইল পাইকারি শোরুমে, যারা কিনা বাটন স্মার্টফোন বিভিন্ন রেটে কিছু ইউনিক বাটন ফোন এগুলা কিনতে চাচ্ছেন পাইকারি রেটে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা হেল্পফুল হবে। এই ভিডিওকে আমাকে হেল্প করবে বাপ্পি ভাই। বাপ্পি ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
বাপ্পি ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে ফার্স্টে আপনি কি কি অফার রাখছেন?
যে অফার রাখছি, আমাদের অনেক কোয়ান্টিটি আছে ফোনের, আপনার এগুলা অনেক কম রেটে পাবেন আমাদের কাছে। যারা জি জি,
অনেক কম রেটে, মানে অন্য অন্য সব থেকে আপনার শপেতে কিছু
আমার শপে অনেক ভালো রেটে পাবেন, অনেক অনেক কোয়ান্টিটিও আছে আমার কাছে, আপনার ইউনিক ফোনও আছে।
অনেক কিছু ইউনিক ফোনও আপনাদের কাছে, যেরকম আপনার একটা ফোন আছে
জি জি, এটা খুবই আনকমন, খুব সুন্দর করছে আপনার বিগ টর্চ লাইট, এটার টর্চ লাইট অনেক বড়, আপনার স্পিকারও বড়।
বিগ টপ স্পিকার ওভার, দেখতে কিন্তু আপনি খুবই লুক সুন্দর।
হ্যাঁ, যারা খুব সাউন্ড বেশি, জি খুবই সুন্দর কালারও আছে।
আবার একটা ফোনটা দেখলে মনে হয় আপনার অনেক খুবই সুন্দর লাগতেছে।
জি জি, এটা আপনার 4-5টা কালার আছে, 5টা কালার আছে এটার।
4-5টা কালার আছে।
জি জি, অ্যাভেলেবল কালার দেওয়া যাবে। আর এটা টর্চ লাইট, স্পিকার বড়, ব্যাটারি অনেক বেশি, ব্যাটারি 36 mAh battery এটার।
ব্যাটারি 36 mAh battery.
জি, তো এটা যারা হোলসেল করবে তাদের জন্য রেট হচ্ছে 1050। জি, এটার দামও খুবই কম, 2.4 ডিসপ্লের মধ্যে 950 টাকা।
কত আপনার? 950 টাকা।
জি, ডাবল সিম, মেমোরি সবই আছে, বিগ সাউন্ড।
ডাবল সিম আপনার, মেমোরি সব, বিগ সাউন্ড হবে।
হ্যাঁ, এটা অতিরিক্ত সাউন্ড না, তবে আপনার ব্যাটারি এমএচ বেশি, 25 mAh battery.
আচ্ছা, এটা battery 25 mAh battery.
জি, এরপরে একটা আছে এজিটেলের।
এরপর কোনটা দেখাবেন? এজিটেলের
জি, এটাও আপনার 2.4 ডিসপ্লে, 25 mAh battery, এটা হচ্ছে 1000 টাকা।
25 mAh battery, 1000 টাকা,
হ্যাঁ জি, এটাও কালার আছে তিনটা।
কালার আছে তিনটা।
জি, তারপরে একটা আছে আপনার আনকমনের মধ্যে ফোল্ডিং ফোন, এই মডেলটা, হ্যাঁ মাইসেল কোম্পানির।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন? মানে ফোল্ডিং ফোন, মাইসেল কোম্পানি,
হ্যাঁ, এটা আপনার নতুন আসছে।
নতুন আছে। এটা কি আপনার কালারিং ডিসপ্লে?
হ্যাঁ, ডিসপ্লে কালারিং, এটা ডিসপ্লে কালারিং, এটা ফোনটাও নতুন মডেল।
ক্যামেরা আবার কতগুলো দিয়েছেন?
পাঁচটা চারটা ক্যামেরা, মাঝখানে কি ফ্ল্যাশ?
জি, ক্যামেরার ডিজাইনটা খুবই সুন্দর করছে, আপনার ক্যামেরা ডিজাইন দেওয়া 4টা ক্যামেরার মতোই।
মাঝখানে কি ফ্ল্যাশ আপনার?
হ্যাঁ, ফ্ল্যাশ লাইট দেওয়া আছে।
ও আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা 1200 টাকা তাদের জন্য।
1200 হোলসেল রেটের জন্য।
জি জি, তারা মানে ওনারা সরাসরি আসলে এই রেটে খুচরা নিলেও নিতে পারবেন, যারা সরাসরি আসবে।
আর যারা সরাসরি কিনতে চাচ্ছেন তাহলে এই রেটে নিতে পারবেন।
এটা আছে কিউ ফোনের।
আচ্ছা, এরপরে কোনটা? কিউ ফোনের
জি, এটা হচ্ছে 1000 টাকা। এটাও 2.4 ডিসপ্লে।
1000 টাকা। ছোটোর ভিতরে আপনার খুবই মোটা, আপনার
হ্যাঁ, এটাও আপনার কালার আছে, ব্যাটারি এমএচ বেশি, যেগুলো একটু ব্যাটারি বেশি হয় সেটি একটু মোটা হয়।
মোটা হয়। আচ্ছা, এটা ব্যাটারি এমএস কত আছে?
এটা 1800 এমএচ ব্যাটারি।
18 এমএস ব্যাটারি।
জি, এই একটা আছে জি ফোনের।
আচ্ছা, এরপরে কোনটা থাকবে? জি ফোন।
জি, এটাও আপনার খুবই সুন্দর করছে, ক্যামেরার ডিজাইনটা খুব সুন্দর, টর্চ লাইট বড়।
হ্যাঁ, আবার উপরে আবার বিগ টর্চ লাইট, আবার চারটা ক্যামেরা, আবার সাথে আবার ফ্ল্যাশ, আবার পাশে আবার সুইচ আপনার।
জি, এটাও ফ্ল্যাশও আছে। হ্যাঁ, আপনার ব্যাটারিও বেশি। জি, এটাও 2500 এমএচ ব্যাটারি।
এটা কি দিলে উপরটা জ্বলবে না আপনি?
হ্যাঁ, উপরে এটা বাটন করতে করলে জ্বলবে, আর ওইটা ফ্ল্যাশটা আপনার যখন ক্যামেরা ওপেন করবে তখন জ্বলবে।
আর এটা আপনার ফ্ল্যাশটা ক্যামেরা চালু করলে তখন জ্বলে যাবে।
জি জি, এটা 1000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন? 1000 টাকা।
জি, এটা হোলসেল।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আছে এই একটা টাইটানিকের, এটাও দুইটা টর্চ লাইট।
টাইটানিক, মানে বিগ টর্চ লাইট এলইডি,
জি, ডাবল টর্চ, আপনার সাউন্ড অনেক বেশি, ব্যাটারিও 2800 এমএচ ব্যাটারি।
2800 এমএস ব্যাটারি আপনার, আবার সাউন্ডও আবার বেশি, মানে এটার ভিতরেই 3G সব।
জি, সাউন্ড অনেক বেশি। জি, এটা হচ্ছে 1050 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছে? 1050 টাকা।
জি, এটাই ফিক্সড।
এটা কি ফিক্সড?
এটা হচ্ছে মডেলটা হচ্ছে টাইটানিকের T30, খুবই মডেল, রানিং মডেল এটা। এটা হ্যাঁ, এটা অনেক আগের মডেল, এখনও চলে, খুবই রানিং মডেল, টাইটানিকের T30।
খুবই রানিং মডেল। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপরে একটা আছে ইসমাইলের।
ইসমাইলের।
হ্যাঁ, এটা 2.4-এর মধ্যে দাম কম, এটা হচ্ছে 950 টাকা।
জি, আপনি দেখতে কিন্তু আপনি সুন্দর আছে আপনি,
হ্যাঁ, এটা নোকিয়া একটা 3310 মডেল আছে, ওইটার মতো করছে।
ওইটার মতনই আপনি।
জি জি, হ্যাঁ, এটাও আপনার ফ্ল্যাশ লাইট দেওয়া আছে, 2.4 ডিসপ্লে।
আর সেটটা কিন্তু ওয়েট আছে আপনার, পাশে আপনি ফ্ল্যাশ লাইটও দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছে?
এটা হচ্ছে 950 টাকা। 1000 টাকা ছিল, এটা 50 টাকা ডিসকাউন্ট আছে।
950 টাকা, 50 টাকা ডিসকাউন্ট আছে।
জি জি, এখন 950।
আচ্ছা, এটা কালার কটা আছে আপনার?
এটা কালার 4টা আছে।
চারটা।
জি, তারপর এই একটা আছে আপনার টাইটানিকের, এটা হচ্ছে মোটা ফোন, বিগ সাউন্ডের।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? মানে একই, আবার উপরে big torch light, big sound, big battery,
হ্যাঁ, জি জি, ডাবল টর্চ, এটাও ব্যাটারি 36 এমএইচ, এটা হচ্ছে 1060 টাকা।
1060 টাকা। আবার এটা পাশে আপনার সুইচও আছে, এটারও কালার কি অ্যাভেলেবেল আছে?
60, টর্চ বাটন আছে। হ্যাঁ, এটা অ্যাভেলেবল কালার আছে, এটা 5টা কালার আছে।
আবার তিনটা ক্যামেরা আছে।
জি, ক্যামেরার ডিজাইনটাও খুবই সুন্দর, 3টা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এটা আছে কিউ ফোনের আপনার Q9 model, এই মডেলটাও নতুন আসছে।
Q9 model, এটাও কি নিউ আপনার?
জি, এটা হচ্ছে এই 2022 সালের মডেল, এটা আপনার 950 টাকা।
কয়টা ক্যামেরা আপনার? 6টা ক্যামেরা।
6টা ক্যামেরা ডিজাইন দেওয়া, ক্যামেরা মূলত একটাই, তবে দেখতে খুবই সুন্দর।
একটা ক্যামেরা থাকে কিন্তু ডিজাইনটা বেশি স্মার্ট সিটের মতন আপনার।
হ্যাঁ জি, স্মার্টফোনের মতো খুবই শাইনিং ফোন, আপনার 2.4 ডিসপ্লে, ব্যাটারিও বেশি।
জি। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছে?
এটা 950 টাকা।
এটারও কি কালার অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এটারও কালার অ্যাভেলেবল আছে, প্রত্যেকটারই 3-4টা করে কালার আছে।
আচ্ছা, এগুলো ফোন কি যারা দেশের বাইরের থেকে অর্ডার করবে, ঢাকা কিন্তু ঢাকার বাইরের থেকে যারা অর্ডার করবে তাদের জন্য কি?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে আপনার নিতে পারবে, যারা কুরিয়ারের মাধ্যমে চাইলে কুরিয়ারে নিতে পারবে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনাদের কাছে নাম্বার দিয়ে দেবো। তো আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, যেভাবে ওনাদের সুবিধাভাবে নিতে পারবে।
যে যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবে।
জি, যে কোনো কুরিয়ারে নিতে পারবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবো?
তারপর এই একটা আছে কিউ ফোনের।
কিউ ফোনের, এটারও আপনার big torch light,
জি, এই মডেলটাও নতুন। হ্যাঁ, ডাবল টর্চ, আপনার ব্যাটারি অনেক বেশি, আবার আপনার ডিসপ্লেও 2.8 ইঞ্চি ডিসপ্লে। হ্যাঁ, button ফোনের মধ্যে সর্বোচ্চ ডিসপ্লে এটাই, 2 পয়েন্ট, বর্তমানে সর্বোচ্চ ডিসপ্লে এটাই।
2.8 inch display, এইটাই বাটন ফোনের ভিতরে।
জি জি, 2.8 ইঞ্চি ডিসপ্লে, দেখতেও খুবই সুন্দর, আপনার কালারিং ফোন,
আচ্ছা, দেখতে কিন্তু আপনার খুব সুন্দর। আবার উপরে আপনার বিগ টর্চ লাইট, আবার পাশে ফ্ল্যাশ আছে ক্যামেরার সাথে।
ফ্ল্যাশ আছে। এটাও আপনার কিউ ফোনের, এটা হচ্ছে 1100 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন? 1100 টাকা হোলসেল রেট।
জি, 1100 টাকা হোলসেল রেট। তো কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে যারা হোলসেল করে আমাদের সাথে যোগাযোগ করলে ফোনে, ওনাদের জন্য।
আচ্ছা, এটার কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি, এটার কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবো?
তারপর এই একটা আছে হাইম্যাক্স ফোনের, এটা হাইম্যাক্স কোম্পানি।
মানে হাইনেক্স ফোন, মানে এটা পিসিতে দেখলে তো পুরো আপনার স্মার্টফোন মনে হয়।
জি জি, এটা জেনুইনলি তিনটা ক্যামেরা। এটা পেছন, হ্যাঁ, পেছনে দুইটা ক্যামেরা আছে, সামনেও ক্যামেরা আছে এটার।
তিনটে ক্যামেরা, সামনেও ক্যামেরা আছে, আবার পুরো স্মার্টফোন, আবার ফ্ল্যাশও আছে আপনার, আবার উপরে আবার এলইডি লাইটও আছে।
জি, স্মার্টফোনের মতো। হ্যাঁ, সামনে এলইডি ফ্ল্যাশ লাইট। জি জি,
মানে এই ফোনটা আপনার পুরো পিসিতে দেখলে একটা স্মার্টফোন মনে হয়, খুবই সুন্দর।
খুবই খুবই সুন্দর একটা ফোন, খুবই আনকমন।
আবার ফ্ল্যাশ দিছেন, দুইটা ক্যামেরা দিছেন, আবার উপরে আবার এলইডি লাইটও দিছেন, সামনে আবার একটা ক্যামেরা,
জি জি, এটা ডিসপ্লেও আপনার 2.8 ইঞ্চি ডিসপ্লে, সর্বোচ্চ বড় ডিসপ্লে।
2.8 ইঞ্চি ডিসপ্লে, চারটা কালার এখানে দেখাই আছে আপনার, চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার আছে এটারও। জি জি, একদম স্মার্টফোনের মতো দেখা যায়।
পিসতে দেখলে আপনার স্মার্টফোনের মনে হয়।
আর এটা আপনার হচ্ছে হোলসেল রেট হচ্ছে 1310 টাকা।
1310 টাকা।
জি, এটা 1300।
এটার উপরে কিন্তু আলগা আবার কাচ আছে আপনার, না
হ্যাঁ, কাচের এটা চার্জ সিস্টেম আপনার ই দেওয়া আছে, খুবই সুন্দর, চারটা কালার অ্যাভেলেবল।
চার্জ সিস্টেম। এটারও চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা প্রাইসটা কত যেন বললেন?
এটা 1310 টাকা। জি, কোম্পানি হচ্ছে হাইম্যাক্স।
1310 টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপর এই একটা আছে কিউ ফোনের, এটাও আপনার দেখতে আনকমন, খুবই সুন্দর,
হ্যাঁ, দেখতে কিন্তু আনকমন। এটারও কি আপনার দুইটা ক্যামেরা,
দুইটা ক্যামেরা। তারপরে আপনার এলইডি ফ্ল্যাশ লাইট আপনার।
ফ্ল্যাশ আছে, আবার এলইডি লাইটের উপরে আপনার আবার এখানে আলাদা সুইচও দিয়ে দিচ্ছে।
জি জি, এটাও সুইচ দেওয়া আছে।
এটা প্রাইসটা কত রাখছেন?
এটা হচ্ছে 1125 টাকা রেট, 1100 টাকা, মানে হোলসেলারদের জন্য।
1100 টাকা হোলসেলারের জন্য।
জি
এটা কিন্তু কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি, কালারও আছে, এটাও ডিসপ্লে বড়।
আচ্ছা,
তারপর এই একটা আছে পিস কোম্পানির।
পিস কোম্পানি
জি, এটাও 2.8 ইঞ্চি ডিসপ্লে আপনার, এটা হচ্ছে 1080 টাকা।
1080 টাকা।
জি,
এটাও বিগ টর্চ লাইট, আবার সাইডটা আবার আলাদা সুইচ আছে।
আলাদা টর্চ আছে, আপনার ব্যাটারি বেশি, 2500 এমএএইচ ব্যাটারি এটা।
2500 mAh battery. এটা প্রাইসটা কত রাখছে?
জি জি, এটা হচ্ছে 1080 টাকা হোলসেল।
1080 টাকা।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবো?
জি ফোনের এই একটা মডেল আছে, এটাও খুবই রানিং ফোন।
জি ফোন, পিস থেকে দেখলে কিন্তু খুবই সুন্দর লাগে।
হ্যাঁ, এটারও তিনটা কালার আছে, ক্যামেরার ডিজাইনটাও খুবই সুন্দর আপনার।
তিনটা কালার আছে, উপরে বিগ লাইট। জি, ক্যামেরা ডিজাইনে আপনি তিনটা ক্যামেরা, ফ্ল্যাশ আছে, আবার সাইডে আপনার টর্চ লাইটের উপরে সুইচ আছে।
জি জি, টর্চ লাইট আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছে?
এটা হচ্ছে 1000 টাকা, ব্যাটারিও 2500 এমএএইচ।
1000 টাকা, 2500 এমপের ব্যাটারি।
জি জি, তারপরে একটা আছে গ্রেটেল, এই কোম্পানি, হ্যাঁ, এই মডেলটাও খুবই নতুন, আপনার খুবই সুন্দর করছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবো? গ্রেটের, খুবই নতুন। এটারও তো আপনার কিছু 6টা ক্যামেরা,
জি জি, 6টা ক্যামেরা, গোল গোল বর্ডার দেওয়া, খুবই সুন্দর। এটাও কালার আছে 5টা। এটা হচ্ছে আপনার 950 টাকা।
950 টাকা।
জি, এটা ব্যাটারিও বেশি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবো?
তারপর এই একটা আছে বিগ সাউন্ড, সাউন্ড অনেক বেশি, আপনার যারা অতিরিক্ত সাউন্ড চায়, হ্যাঁ, ব্যাটারিও বেশি চায়, তাদের জন্য এটা খুবই সুন্দর।
বিগ সাউন্ড, সেটা খুবই মোটা আপনার,
আপনার টর্চ লাইটও বড়, এটা হচ্ছে 1100 টাকা।
এর প্রাইসটা কত রাখছেন? 1100 টাকা।
জি জি, খুব মোটা, ব্যাটারি বেশি, আপনার 4000 এমএএইচ ব্যাটারি।
সেটা খুবই মোটা, কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
তারপর এই একটা আছে আপনার টিনমো, এই মডেলটাও নতুন, এটা হচ্ছে 1000 টাকা, 2500 এমএএইচ ব্যাটারি।
2500 mAh battery.
জি, টিনমো কোম্পানির।
আচ্ছা,
তারপর একটা আছে এজিটেলের, এটা হচ্ছে হ্যাঁ 1050 টাকা, 2.4 ডিসপ্লে।
এজিটেলের 1050 টাকা।
জি
বিগ টর্চ লাইট সাথে, big battery, big torch light.
জি। তারপরে এই একটা আছে উইনস্টারের, হ্যাঁ 905 মডেল।
উইনস্টারের 905,
এই মডেলটা খুবই রানিং মডেল, আপনার ম্যাক্সিমামই হোলসেল যারা করে তারাই চিনে এই মডেলটা, উইনস্টারের 905। এটা হচ্ছে 2800 এমএএইচ ব্যাটারি, রেট হচ্ছে 1050 টাকা বর্তমান রেট।
1050 টাকা।
জি, এটা টর্চ লাইট দুইটা।
আচ্ছা, এরপরে কোনটা দেখেন? জি, দুইটা টর্চ লাইট।
তারপরে একটা আছে জি ফোনের, হ্যাঁ এই মডেলটাও নতুন, 2022 সালে।
জি ফোন, এই ফোনটা তো আবার পিছ থেকে দেখলে খুবই সুন্দর লাগে আপনার।
জি জি, খুবই সুন্দর করছে, আপনার
চারটা ক্যামেরা প্লাস উপরে বিগ টর্চ লাইট, সাইডে আবার সুইচ, ব্যাটারি মাসটাও বেশি।
ব্যাটারি এমএজও বেশি। হ্যাঁ, এটা হচ্ছে,
ছোটোর ভিতরে কিন্তু খুবই সুন্দর আপনার ফোনটা, পিছ থেকে দেখলে কিন্তু একটা স্মার্টফোনের মতন লাগে।
এটা রেট হচ্ছে 1000 টাকা। জি, এটা প্রাইস 1000 টাকা।
জি, এটার দাম কত রাখছেন? 1000 টাকা। আচ্ছা,
তারপর এই একটা আছে জি ফোনের, এই মডেলটাও নতুন, এটাও 1000 টাকারই।
জি ফোন, এটারও আপনার পিছিয়ে তিনটা ক্যামেরা, টর্চ লাইট বড়, 2500 mAh battery, 1000 টাকা।
জি, সামনে টর্চ লাইট বড়, ব্যাটারি 2500 এমএএইচ, এটাও 1000 টাকা।
আচ্ছা, এরপরে কোনটা দেখেন?
এই একটা আছে জি ফোনের, এটা 2.8 ইঞ্চি ডিসপ্লে।
জি ফোনের কত?
জি, এটা হচ্ছে 1080 টাকা রেট।
1080 টাকা।
জি, এটা ডিসপ্লে হচ্ছে 2.8, 2500 এমএএইচ ব্যাটারি।
দুইটা ক্যামেরা, একটা ফ্ল্যাশ, উপরে আবার লাইট, আবার আলাদা সুইচ আপনার।
জি, প্রত্যেকটারই অ্যাভেলেবল কালার আছে। তারপর এই একটা আছে উইনম্যাক্সের। জি, খুবই সুন্দর, আপনার কোয়ালিটি ফুল অনেক।
উইনম্যাক্সের, এটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে সামনে থেকে।
আপনার এটা রেট হচ্ছে 1250 টাকা।
1250 টাকা। এটার দামটা একটু বেশি কেন আপনার?
জি হ্যাঁ, উইনম্যাক্স কোম্পানির ফোনগুলো একটু দাম বেশি হয়, আপনার লুকিংগুলো খুব সুন্দর।
এটার দাম কত যেন বলছিলেন?
1050 টাকা।
1000 টাকা। এটার থেকে তো আপনি এটাই সুন্দর লাগছে।
জি জি, এক এক কোম্পানি এক এক রেট তো, আপনার ফোন কোয়ালিটি ওরকম।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এই একটা আছে টাইটানিকের, এটাও সাউন্ড বেশি, টর্চ লাইট বড়।
সাউন্ডটা বেশি, ওয়েট আছে খুব,
জি হ্যাঁ, এটা 1050 টাকা।
আবার বিগ টর্চ লাইট এলইডি আছে,
জি, এটা ব্যাটারি এমএএইচ 3600।
3600, খুবই বেশি আছে।
জি, এটা 3600 এমএএইচ ব্যাটারি,
এর প্রাইসটা 1000 টাকা রাখছেন।
এটা 1050 টাকা হোলসেল রেট।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তো আমাদের ছোট ফোনগুলা বাটনের মধ্যে যেগুলো হচ্ছে, যে এগুলো দেখাইছি সব আপনার 2.4 থেকে 2.8।
মানে এটা তো বড় ফোন দেখাচ্ছে,
তারপরে দেখাবো আপনার 1.7 থেকে 2 পয়েন্ট ডিসপ্লে যেগুলো আছে, হ্যাঁ ওইগুলোর মধ্যে দেখাবো।
2 পয়েন্ট ডিসপ্লে,
এটা আছে কম দামি আইকনের 650 টাকা।
650 টাকা
জি, এটা হচ্ছে সর্বনিম্ন বাটন ফোনের মধ্যে সর্বনিম্ন,
সর্বনিম্ন বাটন ফোন। এই থেকে আর কম দামি না আপনাদের কাছে।
না এর থেকে কম দামি হয় না বর্তমানে, আপনার সর্বনিম্ন 650 টাকা। আরও কয়েকটা মডেল আছে অন্য অন্য কোম্পানিরও।
আচ্ছা,
তো এটা একটা আছে ম্যাক্সিমামের, এটাও 650 টাকা।
ম্যাক্সিমাম 650 টাকা।
জি, এগুলার তিনটা চারটা করে কালার আছে। আর আপনার এগুলো হচ্ছে সাদা কালো ডিসপ্লে, ফুল মাল্টিমিডিয়া, ছোট ডিসপ্লে।
আচ্ছা,
আর একটা আছে আপনার টেক্সট,
এগুলোর কয়টা কালার হয় আপনার?
এগুলার এক টেক্সট যেমন এটা আছে দুইটা কালার, কোনটার তিনটা কালার আছে, চারটা কালার আছে, এক এক মডেলের এক এক রকম।
আচ্ছা,
তো এই একটা আছে টেক্সের, এটাও 650 টাকা।
650 টাকা। এটা স্যামসাংয়ের মডেলের মতন,
জি, স্যামসাংয়ের মতো আপনার ওই গুরু মিউজিক ওটার মতো করছে দেখতে।
খুবই ওইটার মতন লাগে, টর্চ লাইটও বড় আছে,
জি জি, এটা টর্চ লাইটও বড়। হ্যাঁ, আলাদা সাইডে টর্চ বাটন আছে।
টর্চ বাটনও আছে।
জি জি, এটা 650 টাকা, এটা হোলসেল রেট।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছে? Wholesale rate.
হ্যাঁ, যারা পাইকারি বিক্রি করে ওনাদের জন্য।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এই একটা আছে মার্স কোম্পানির।
মার্স কোম্পানি, এটা
জি, এটারও তিনটা কালার আছে, এটাও আপনার 650 টাকা।
তিনটা কালার আছে, বড় টর্চ লাইট লাগে আপনার না?
টর্চ লাইট বড়, ডাবল টর্চ,
ও, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা 650 টাকা।
650 টাকা। যে সেটটা আপনি চয়েস করবে তাদের ছবি তুলে পাঠিয়ে দিলে তারা বিভিন্ন কালার আপনার দেখাই দিবে, ওখানে আপনার কিনতে পারবেন ছবি আছে।
জি
আর সরাসরি আসলে কিন্তু আপনারা একটা সামান্য ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি, এই একটা আছে উইনস্টারের, এটা হচ্ছে আপনার 730 টাকা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? উইনিস্টারের 730 টাকা।
জি, W15 model.
এটা কি কিছু ক্যামেরা আছে?
এটা ক্যামেরা আছে আপনার, দুইটা সিম সব ইউজ করা যাবে।
সব ইউজ করা যাবে।
জি, এটারও কালার আছে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপর আইকনের এই একটা আছে, এটা হ্যাঁ আইকন, এটা আপনার গুরু মিউজিকের মতো করছে।
আইকনের, এটাও কি গুরু মিউজিকের মতন?
এটা আপনার 700, না এটা ফেসবুক নাই, এমনি অপশন দেখাইছে, সৌন্দর্যের জন্য দিয়ে দিছে।
মাঝখানে ফেসবুকের চিহ্ন দিয়েছে, এটা কি ফেসবুকে আছে আপনার?
হ্যাঁ জি জি,
সৌন্দর্যের জন্য ফেসবুক অপশনটা দিয়েছে। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা 740 টাকা,
এটার সাথে কিন্তু ক্যামেরা ফ্ল্যাশ পেয়ে যাবেন।
ফ্ল্যাশ আছে, 40 টাকা।
আচ্ছা, 725 40 টাকা।
জি জি, এই একটা আছে আইকনের, এটাও গুরু মিউজিকের মধ্যে, কিন্তু মডেলটা অন্যরকম।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এটা হচ্ছে হ্যাঁ পেছনে ক্যামেরার ডিজাইনটা অন্যরকম।
মডেলটা অন্যরকম। জি, এটা আবার ক্যামেরাটা আরেক জায়গায় আছে, স্পিকার দিছে, উপরে টর্চ লাইট দিচ্ছে।
জি জি, এটা 750 টাকা।
এটা প্রাইসটা কত রাখছেন? 750 টাকা।
জি, ওইটা ছিল I72 model, এটা হচ্ছে I73।
ওটা থেকে একটু I73
জি, দুইটার দুই মডেল। আরেকটা আছে আপনার উইনম্যাক্স কোম্পানির।
উইনম্যাক্স,
জি, উইনম্যাক্স খুবই ভালো কোম্পানি এটা আপনার।
ব্লু ভালো কোম্পানি,
জি, ব্যাটারি এমএজও বেশি, আপনার টর্চ লাইট বড়।
টর্চ লাইটও বড়,
এটা হচ্ছে আপনার 850 টাকা।
850 টাকা।
জি, ছোটোর মধ্যে ব্যাটারি এমএজ বেশি।
ব্যাটারি এমএস বেশি। কত আপনি?
হ্যাঁ, 1800 এমএজ ব্যাটারি।
18 mAh battery.
জি, এটারও কালার আছে অ্যাভেলেবল।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তারপর এই একটা আছে ম্যাক্সিমামের, এটাও নতুন আসছে এই মডেলটা আপনার।
দেখতে কিন্তু সুন্দর আছে আপনার, বড় ফ্ল্যাশ দিছে আপনি, দুইটা ক্যামেরা দিছে।
হ্যাঁ জি, ফ্ল্যাশ লাইট অনেক বড় দিছে আপনার, ফুল মাল্টিমিডিয়া। এটা হচ্ছে 820 টাকা, এটা ম্যাক্সিমামের।
এটা কি কোম্পানি আপনার? ম্যাক্সিমাম।
জি
মানে দেখতে কিন্তু লুক আছে, কিন্তু পিস থেকে আপনি খুবই সুন্দর লাগে আপনার।
জি জি, এটারও কালার আছে তিনটা।
আচ্ছা
ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত শেষ। আমাদের বাটন ফোন অনেক দেখানো হয়েছে, তো আরও অনেক আছে, সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা সরাসরি যোগাযোগ করলে দেখতে পারবেন আরও। আর আপনার জি, আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, তো চারতলায় আপনার লিফটের পাশের দোকানটাই, 23 নম্বর দোকান, friends.com, দোকানের নাম হচ্ছে friends.com।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমার। ফ্রেন্ড।
জি ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।